আহ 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 আহ। আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। অনেকদিন যাবতীয় আবার ভিডিও দেওয়া হয় না, 5-6 দিন। আজকে আবার বাসায় চলে আসলাম বিকেলবেলা। এসে দেখি কবুতরের খাবার খাওয়ার জন্য বেদিকে, এই জন্য উপরে খাবার দিলাম। আর নতুন একটা বিষয় হচ্ছে গিয়ে, ওরা নতুন করে এক জোড়া আবার ডিম দিছে, তাহলে 6 জোড়া ডিম দিল। আর এক জোড়া বোন টানছে দিবে ও আমার হোমা এই মাদিটায়। আর এই নরে আবার গলায় ধান বেজে গেছে আবার বারবার। এই নর এবং ঘিয়া একটা মাদি আছে আমার, ওই যে ওই মাদিটা এক সাইডে, না এটা না, এটা নর তো, ঘিয়া মাদিটা এক চোখের সমস্যা, ওরা ডিম দিছে। আর এখানে নতুন যে ককা কবুতর জোড়াটা, ওরা আসলে ডিম টুম দেয় নাই, একটু পায়রাটা বসে থাকে, টাকাটাই করে এসে দেখি, হ্যাঁ দেখি কি হয়। এর আবার পায়ে আবার চুল পেঁচাইছে, দেখি ধরে চুলটা সারাই দিতে হবে, হাঁটতে ঝামেলা হইতেছে।
আচ্ছা।
আর এই যে না, এটা বোম্বাই নটটা, আর এই যে কোকা নটটা, এর সাথে ওই একটা বোম্বাই মাদি আছে আমার, এটা ক্রোজ, এটা আবার জোড়া নিতে চাইতেছে, কেন মাদিটা ভিন। বোম্বাই নরও আছে কিন্তু তার সাথে জোর নেয় না, সে এর সাথে জোড়া নিতে আছে। এরা আবার খাবার খাওয়ানে খুবই ব্যস্ত। তাই এখানে ডিম তো এটা আগেই দিছে, এটা আর কি দেখাবো। আর এইখানে হোমাটায় ডিম পাড়ার জন্য বোন টানছে, ওরা বোন দেবে, ডিম দেবে এখানে। আর নতুন যে ডিমটা দিছে সেটা অনেক কর্নারে দিছে, ওখানে আসলে দিত না আর আগে, দেখি তো একদম কর্নারে দিছে। তো এদের আর জ্বালাতন করলাম না, দেখে দেখে গেলাম। কবুতর একটু মাঠে গেলে, ধান খেতে গেলে ভালো হতো, এরা নাকি যায় না, সারাদিন বাসায় থাকে। হয়তো বাচ্চা ফুটলে হয়তো এরা যাবে দূরে দূরে। ওই কর্নারে বসছে, এরা ডিম দিছে এখানে দিয়ে। যাই হোক, ডিম দেয় যেথায় যাক, সব বাচ্চা হয়। আর এদের জন্য কি আর করবো, যেহেতু দেখা যাক কি করা যায়।